জাকির খান হলো কর্মী বান্ধব লোক। জাকির ভাই হলো সংগঠনের প্রতি জাকির ভাইয়ের পূর্ণ বিশ্বাস থাকে। আমরা জাকির ভাইয়ের হাত ধরে সংগঠনকে আরও শক্তিশালী করবো ইনশাল্লাহ, বিএনপিকে আরও শক্তিশালী করব। জাকির ভাই হলো বিএনপির একনিষ্ঠ কর্মী, বিশ্বাসী কর্মী। আমরা জাকির খানের হাত ধরে নারায়ণগঞ্জ বিএনপিকে আরও শক্তিশালী এবং সুসংগঠিত করবো ইনশাল্লাহ, এবং নারায়ণগঞ্জবাসীকে সেবা করার সুযোগ চাই আমরা জাকির ভাইয়ের হাত ধরে।
আরে হাত দিস আমরা।
নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সংগ্রামী সফল সভাপতি ও নারায়ণগঞ্জ মহানগর বিএনপির অন্যতম নেতা জননেতা জনাব জাকির খান সাহেব যদি মুক্ত আকাশের পাখি হতে পারে, আমাদের বিশ্বাস জনসাধারণ এবং নারায়ণগঞ্জের যেই জনগণের যে চাওয়া পাওয়াগুলো অসম্পূর্ণ রয়েছে, আমাদের নেতা এবং বিএনপি পরিবারের অহংকার অলংকার জাকির খানের মাধ্যমে আমার নারায়ণগঞ্জবাসীর যে অসম্পূর্ণ স্বপ্নগুলো ইনশাল্লাহ তিনি বাস্তবায়নের জন্য সে সর্বদিক সর্বসময় সে এটা চেষ্টা করবেন ইনশাল্লাহ।
খান সাহেব দীর্ঘদিন ধরে কারাগারে, এই একটা হত্যা মামলায় আজকে বিশ একুশ বছর যাবৎ সে অযথা এই মামলার জন্য হয়রানির শিকার হয়ে আজকে প্রায় দুই বছর যাবৎ কারাগারে। আজকে আল্লাহর রহমতে আমরা এই নারায়ণগঞ্জ আদালত থেকে জাকির খানকে মুক্ত করে ইনশাল্লাহ আমরা বাড়িতে ফিরব।
এই মামলা সাব্বির আলম খন্দকার হত্যা মামলা, জাকির খানকে আসামি করা হয়েছে সন্দিগ্ধ হিসাবে। এই মামলায় আজকে শেষ পর্যায়ে মামলা, এখন যুক্তিতর্ক চলছে। আজ সকাল দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত আমি একাই যুক্তিতর্ক উপস্থাপন করেছি। এরপরে আবার দুইটা থেকে শুরু হয়েছে, চারটা পর্যন্ত উপস্থাপন করেছি।
এই ধরেন আপনার প্রায় পাঁচ ঘন্টা এই মামলার উপরে যুক্তিতর্ক উপস্থাপন করা হলো। আমরা প্রমাণ করার চেষ্টা করেছি জাকির খানের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগের কথা বলা হয়েছে সেগুলো প্রমাণ হয়নি। বাদীপক্ষ যেভাবে সাক্ষী এনেছে সে সাক্ষীরা কিছু বলেনি, কেউ কিছু দেখেনি। একজন প্রত্যক্ষদর্শী সাক্ষী আসছে, সে বলে এখানে এসে আমি কিছু জানি না, আমার জ্ঞান বুদ্ধি ছিল না। জ্ঞান বুদ্ধি না থাকা লোকের কোনো সাক্ষীর মূল্য নেই। এখন আজকে আমাদের সাক্ষীর আঠারো সতেরো জন সাক্ষী পর্যন্ত আমাদের যুক্তিতর্ক পড়ে শোনাইছি এবং আদালতকে, এবং এই পরিমাণ যুক্তিতর্ক আমরা উপস্থাপন করেছি। আরও চারজন সাক্ষী আছে, পাঁচজন। এই চারজন সাক্ষীর আমরা যুক্তিতর্ক উপস্থাপন করব। ওরা হলো তদন্তকারী কর্মকর্তা। এরপরে জব্দ তালিকা আছে, জব্দ কী কী মালামাল হয়েছে সেগুলোর উপরে হবে যুক্তিতর্ক, পোস্টমর্টম হবে, ইনকোয়েস্ট রিপোর্ট হবে। তারপরে আইনগত বিষয়ে এই আসামিকে সম্পৃক্ত করা যায় কি যায় না এ বিষয়ে মতামত দেওয়া হবে। আমরা দেব, আইনগত বিষয় দেব। কারণ ঘটনার সময় আসামি বিদেশে ছিল, আগে পরে সে বিদেশে ছিল, রাজনৈতিক প্রতিহিংসা আছে, এবং সেটা হলে কিভাবে এই মামলা সম্পৃক্ত হতে পারে না হওয়া পারে সে বিষয়ে আমরা যুক্তিতর্ক আইনগত দিকটা উপস্থাপন করব। আজকে কালকে আমাদের শেষ হলে রাষ্ট্রপক্ষ করবে, এরপরে বাদীপক্ষের নিজের যার আইনজীবী আছে তারা করবেন। আঠাশ তারিখ হয়তো সম্ভবত এটা শেষ হতে পারে। আশা রাখি আমরা যে পর্যন্ত করেছি এ পর্যন্ত কোনো সাক্ষী তো দেখেই নাই, বলেই নাই কে কারা খুন করেছে। এখন এটা তো সম মানে তাদের সাক্ষী, সুতরাং সাজা দেওয়ার বিষয়টা আদালত বিবেচনা করবে, আমি তো বলতে পারবো না। তবে আমি আশা রাখি ইনশাআল্লাহ আমাদের জাকির খান খালাস পাবে।